পাকা কলার কি কি উপকারিতা রয়েছে? আমরা অনেকেই পাকা কলা খেয়ে থাকি, তো এই পাকা কলার অনেক গুণাগুণ রয়েছে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে পুষ্টি। পাকা কলাতে রয়েছে ভিটামিন, ভিটামিনের মধ্যে ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি থাকে। এছাড়াও এতে থাকে মিনারেলস, মিনারেলস হিসেবে থাকে পটাশিয়াম এবং সাথে থাকে এতে ফাইবার, যা পুষ্টিগুণে ভরপুর হওয়ায় আমাদের শরীরের জন্য খুবই উপকারী। পাকা কলা আমাদের শরীরে দ্রুত শক্তি যোগান করে, যার ফলে খেলাধুলোর আগে এবং খেলাধুলোর পরে বা আপনি যখন ক্লান্ত হয়ে পড়েছেন সেই সময় আপনি যদি পাকা কলা গ্রহণ করেন তাহলে সেটা একদম দ্রুত আপনার শরীরে এনার্জি এনে দেবে। তিন নম্বর, হজম শক্তি। পাকা কলাতে ফাইবার থাকায় এটা আমাদের হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো যে সমস্যা, যেখানে পায়খানা খুব শক্ত হয়, মল খুব শক্ত হয়ে যায়, তো সেই কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকে দূর করে। চার নাম্বার, মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথকে উন্নত করে। কলাতে থাকে ট্রিপ্টোফান, যেটা আমাদের এই মানসিক স্বাস্থ্য উন্নতিতে খুব সাহায্য করে এবং আমাদের যে বিষণ্ণতা, সেই বিষণ্ণতাকে দূর করতে পারে। হার্টের জন্য খুব ভালো। এই যে কলাতে থাকে পটাশিয়াম, যেটা রক্তচাপের যে পরিমাণ, সেই পরিমাণটাকে কমিয়ে রাখে, মানে যাদের ক্ষেত্রে হাই ব্লাড প্রেশার রয়েছে তো সেই রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে এবং যার ফলে আমাদের যে হৃদরোগের ঝুঁকি বা হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা সেটা কমে যায়। প্রথমেই বলেছি কলাতে থাকে ভিটামিন সি, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে এবং এই যে অ্যান্টিঅক্সিডেন্ট সেটা আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেমকে স্ট্রং করে, যার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তাই আপনি যদি কলা গ্রহণ করেন তো সেই ক্ষেত্রে আপনার শরীরে প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে উঠবে এবং আপনাকে রোগ প্রতিরোধে সাহায্য করবে। তাই নিয়ম করে প্রতিদিন একটা করে কলা খেতে পারেন, যা আপনার শরীরের জন্য খুবই উপকারী।